ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য 100% পিওর কটনের নতুন গেটআপের ড্রেস নিয়ে চলে এসেছি। মাশাআল্লাহ তিনটি কালারে পাবেন, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। First of all most favourite magenta কালারটা দিয়ে স্টার্ট করব এবং এই প্রোডাক্টটা যারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে চাচ্ছেন আপনাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো ডেলিভারি ম্যান যখন যাবে আপনি ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো চেক করে দেন হচ্ছে রিসিপ্ট করতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, ডিজাইনটা দেখেন একদম মনের মতো একটি কালারে চলে এসেছে। তো কামিজের নেকের এখানটায় কি যে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ দেখার মতো। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটাও কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা তার আগে হচ্ছে সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম পিওর কটনের ভিতরে সালোয়ারের কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কি যে সুন্দর এটার ওড়না, দেখার মতো একটি প্রোডাক্ট, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকাতে এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। এই ভিডিওতে মিনিমাম 300 লাইক হলেও আপনারা দেবেন। আমি জানি আপনারা অনেক আপনারাই দেখেন, অনেকে লাইক করেন না। আপনার একটা লাইক হয়তোবা শুধুমাত্র আঙ্গুলের একটা চাপ, বাট আমাদের কাছে এক একটা অনুপ্রেরণা। অবশ্যই লাইক দিয়ে রাখবেন প্লিজ। এবং কে কোথায় থেকে দেখছেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে, আমাদের ড্রেসগুলি কেমন লাগে সেটা অবশ্যই মতামত জানিয়ে দিবেন। এবং আমাদেরকে আপনারা সাজেশন করবেন যে আসলে আরো কি আপডেট করলে আপনাদের জন্য ভালো হয়। এই যে আমরা ক্যাশ অন ডেলিভারিটা নিয়ে এসেছি, এটা কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে নিয়ে এসেছি। একটা আপু আমাদের এখানে লিখেছে যে ভাইয়া আমাদের তো পার্সোনাল বিকাশ নেই, আগে বিকাশ করতে হয়, আর বিকাশ করতে গেলে দোকানে যেতে অনেক কষ্ট হয় আমাদের। আপনারা যদি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেন তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হয়। তো সেই কারণেই কিন্তু আমরা একদম টোটালিটা ক্যাশ অন ডেলিভারিতে করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের কাছে কিছু ফ্রড কাস্টমার পড়ে, বাট তারপর আমরা একটা বিষয় চিন্তা করেছি যে কয়েকজন ফ্রড কাস্টমারের জন্য সবাই কেন কষ্ট করবে। তো আমরা আমাদের নিজেদের লস মেনে আপনাদের ডিসিশন অনুযায়ী আপনাদেরকে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর। নতুন কোনো সাজেশন থাকলে অবশ্যই করবেন এবং ভিডিওতে অবশ্যই মাস্ট বি লাইক করা ছাড়া কেউ যাবেন না। আজকে এত সুন্দর কালেকশন আপনাদের জন্য দেখাচ্ছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ কালার একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে 750 টাকা করে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর পাশাপাশি লাস্ট যে কালার আছে ব্লুর সাথে প্যারট কালারের কন্ট্রাস্ট, এই কম্বিনেশনটা কেন যেন একটু বেশি ভালো লাগে, কারণ এই ধরনের কম্বিনেশনের ড্রেস এগুলো পরলেও অনেক বেশি মানায়। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পাশাপাশি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
মারাত্মক লেভেলের সুন্দর একটি ড্রেস, প্রাইসটা অনেক অনেক রিজনেবল, মাত্র 750 টাকা আপনাদেরকে দিচ্ছি। আর হ্যাঁ, আমরা পাইকারি তো সেল করি, আপনারা যারা বিজনেস পারপাসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, আউটলেট অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। অনলাইন অর্ডার করতে হলে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।